ফিলিস্তিনের উপরে তারা যেভাবে হামলা করেছে ফিলিস্তিনকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু মূলত আসল বিষয়টা হচ্ছে ইসলাম, আসল বিষয়টা হচ্ছে ঈমান। আজকে যদি ফিলিস্তিনকে চূড়ান্তভাবে শেষ করে দিতে পারে, তাহলে অন্য একটা মুসলিম রাষ্ট্রের উপরে তারা হামলা করবে, ওইটা শেষ করতে পারলে আরো একটা মুসলিম রাষ্ট্রের উপরে হামলা করবে। এইভাবে পর্যায়ক্রমে যতদিন ইসলাম থাকবে, যতদিন কোরআন থাকবে, ঈমান থাকবে, মুসলমান থাকবে, ততদিন পর্যন্ত তাদের লড়াই তারা মুসলমানদের বিরুদ্ধে তারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইহুদিদের ব্যাপারে মুসলমানদেরকে সতর্ক করে দিয়েছেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালান তারদা, আপনার প্রতি কখনোই খুশি হবে না, আনকাল ইয়াহুদু, ইহুদিরা, ওয়ালান নাসারা, এবং খ্রিস্টানরা, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি ইসলাম ছেড়ে দিয়ে, ঈমান ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে তাদের মিল্লাতের, অর্থাৎ আপনি ইহুদি না হয়ে যাবেন, আপনি খ্রিস্টান না হয়ে যাবেন, ততক্ষণ পর্যন্ত এই ইহুদি আর খ্রিস্টানেরা আপনার উপরে খুশি হবে না, সন্তুষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করার মাধ্যমে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষদেরকে, সমস্ত মুসলমানদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করার মাধ্যমে সমস্ত মুসলমানদেরকে সতর্ক করা হচ্ছে যে এই ইহুদি আর খ্রিস্টানরা কখনোই মুসলমানদের উপরে খুশি হবে না, কখনোই সন্তুষ্ট থাকবে না। মূল কারণটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে মূল কারণটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদি না হয়ে যাবে, খ্রিস্টান না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তারা এই মুসলমানদের উপরে খুশি হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনের উপরে তারা যেভাবে হামলা করেছে ফিলিস্তিনকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু মূলত আসল বিষয়টা হচ্ছে ইসলাম, আসল বিষয়টা হচ্ছে ঈমান। আজকে যদি ফিলিস্তিনকে চূড়ান্তভাবে শেষ করে দিতে পারে, তাহলে অন্য একটা মুসলিম রাষ্ট্রের উপরে তারা হামলা করবে, ওইটা শেষ করতে পারলে আরো একটা মুসলিম রাষ্ট্রের উপরে হামলা করবে। এইভাবে পর্যায়ক্রমে যতদিন ইসলাম থাকবে, যতদিন কোরআন থাকবে, ঈমান থাকবে, মুসলমান থাকবে, ততদিন পর্যন্ত তাদের লড়াই তারা মুসলমানদের বিরুদ্ধে তারা করে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইহুদিরা, এই খ্রিস্টানরা, তারা নিজেরা নিজেদের মধ্যে সংঘাত অনেক সময় সৃষ্টি হয়, কিন্তু যখন মুসলমানদের বিরোধিতা করে, মুসলমানদের বিরোধিতা করার সময় নিজেদের সংঘাতগুলো তারা ভুলে যায়, নিজেদের লড়াইগুলো তারা ভুলে গিয়ে তারা একত্র হয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নেমে পড়ে। এরপরে আল্লাহ তাআলা আরো সতর্ক করছেন যে আল্লাহর হেদায়েতই হচ্ছে প্রকৃত হেদায়েত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এরপরে জানিয়ে দিচ্ছেন যে আপনি বলে দেন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহর হেদায়েতই হচ্ছে প্রকৃত হেদায়েত, সত্য হেদায়েত, এবং এই আল্লাহর দেখানো পথ ছাড়া আর কোনো পথেই হেদায়েত নেই। সুতরাং হেদায়েতটা এমন একটা জিনিস, এটাকে বিক্রি করা যায় না বা এটার পরিবর্তনে অন্য কোনো জিনিস কামনা করা যায় না, বরঞ্চ সবকিছুকে বিসর্জন দিয়ে, এমনকি নিজের জীবনকে বিসর্জন দিয়ে হলেও হেদায়েতের রাস্তায় টিকে থাকতে হয়, হেদায়েতকে ধরে রাখতে হয়, ইমানকে ধরে রাখতে হয়, কোরআনকে ধরে রাখতে হয়। সুতরাং আজকে যারা এই ইহুদি আর খ্রিস্টানদেরকে খুশি করার জন্য কাজ করবে, তারা কিন্তু মূলত হেদায়েত থেকে সরে যাবে, হেদায়েতের রাস্তা থেকে তারা সরে যাবে। এবং আমরা ফিলিস্তিনের যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে সেখানে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে রাজনৈতিক দালাল চক্র যারা ইহুদিদের সাথে মিলিত হয়ে, যারা এই ইসরায়েলের সাথে মিলিত হয়ে তারা সেখানে ফিলিস্তিনে হামলা করার জন্য তারা এই মুসলমানদেরই একটা অংশ, নামধারী মুসলমানদেরই একটা অংশ তাদেরকে সহযোগিতা করেছে। প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, প্রত্যেকটা দেশে কিছু রাজনৈতিক দালাল থাকে যারা এই দেশের বিরুদ্ধে এইভাবে শত্রুদেরকে সহযোগিতা করে থাকে। এখন এই দালালগুলো কিন্তু পথহারা হয়ে গেছে অলরেডি। সুতরাং আমাদেরকেও এই বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে বা বাংলাদেশের শত্রু যে সমস্ত দেশ রয়েছে ওদের দালালি যারা করছে, আমাদেরকে অবশ্যই দেশের স্বার্থে, ইমানের সাথে চিহ্নিত করতে হবে এবং এই দালালগুলোকে বর্জন করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইনিত্তাবাআতা মিনাল ইলম, ও নবী, আপনার কাছে যে এলেম এসেছে, যে জ্ঞান এসেছে আপনার কাছে, এই জ্ঞান থাকার পরেও আপনি যদি ইহুদিদেরকে খুশি করার জন্য, খ্রিস্টানদেরকে খুশি করার জন্য তাদের কামনা বাসনার অনুসারী হয়ে যান, তাহলে আল্লাহর মোকাবেলায় আপনি কোনো সাহায্যকারী পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শেষ অংশে জানিয়ে দিয়েছেন যে মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আপনি আল্লাহর আল্লাহর ব্যাপারে ওদের বিরুদ্ধে আপনি কোনো সাহায্যকারীও পাবেন না, আল্লাহর গজব থেকেও আপনাকে রক্ষা করতে পারবেন। সুতরাং করছে সেটা যেভাবেই হোক না কেন, তারা মূলত আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা গড়ে তোলা। হাদিসে নবীজি বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আজকে আহ, আমার মায়ের গর্ভ থেকে যিনি জন্মগ্রহণ করেছেন আরেকজন, তিনি যেরকম আমার ভাই, সমাজের আরেকটা মুসলমান যেরকম আমার ভাই, আমেরিকাতে মুসলমান যারা আছে, অল বিশ্বের সমস্ত মুসলমানরাই হচ্ছে আমাদের ভাই। সুতরাং এই ভাইদেরকে তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের সাথে আমাদের এই যে তারা ধর্ম নিয়ে, এই ব্যাপারে আমাদেরকে অবশ্যই সজাগ সচেতন থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই প্রতি আরেক দেশ আমরা যেন বন্ধুত্ব সৃষ্টি করি, আমরা যেন সবাই।